Thank you very much, Eagle Dance Company. Ladies and gentlemen, we have with us Shakib Al Hasan. Shakib, O T T platform iScreen, বিনোদনের স্মার্ট দুনিয়া, সেখানে সব ধরনের কন্টেন্ট থাকছে, তার ভিতরে সবচেয়ে উল্লেখযোগ্য আমরা বলতে চাই স্পোর্টস এর কন্টেন্ট থাকছে। আপনার এই নিয়ে কি বলবার আছে?
আহ, খুবই ভালো লাগছে। চ্যানেল I ক্রিকেটের সাথে সবসময় থাকে। তো ওটিটি প্ল্যাটফর্মে আমরা সাধারণত স্পোর্টসের খুব বেশি একটা কন্টেন্ট দেখি না, সেই দিক থেকে আমি বলবো যে আহ, খুবই উৎসাহজনক একটা ব্যাপার, আমাদের জন্য তো খুবই এক্সাইটিং একটা ব্যাপার। আহ, আমি আশা করব এই ওটিটি প্ল্যাটফর্মের মাধ্যমে, আইস্ক্রিনের মাধ্যমে আহ, আমরা নতুন নতুন অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট পাবো, সেটা স্পোর্টসে এবং এন্টারটেইনমেন্টে। এখানে যারা আছেন আমি শিওর বা তাদের অবদান থাকবে এখানে এবং এর মাধ্যমে আইস্ক্রিন সামনের দিকে এগিয়ে যাবে।
সবাই নিশ্চয়ই আগ্রহের সাথে অপেক্ষা করছে এটা জানবার জন্য সাকিব আল হাসানের আইস্ক্রিনের সাথে সম্পৃক্ততা।
আমি যেটা বললাম যে চ্যানেল I তো আসলে আমাদের ক্রিকেটের শুরু থেকে আছে, সো অনেক ক্লোজনেস বা চ্যানেল আইয়ের সাথে। সাগর ভাইকে ধন্যবাদ জানাতে হয়, সবসময় উনি ক্রিকেটের সাথে থাকেন।
তো আমার যে সম্পৃক্ততা আসলে বা মাঠের পারফরমেন্সও সবাই নর্মালি লাইভ দেখতে পারে টিভিতে। সো হোপফুলি আমার মাঠের বাইরের লাইফস্টাইল এবং ক্রিকেট নিয়ে আরও বেশ বেশ কিছু কাজ যেগুলো হয়তো আইস্ক্রিনের মাধ্যমে মানুষ দেখতে পারবে।
That's incredible. Shakib Al Hasan is with iScreen. Thank you very much. আপনাকে মঞ্চেই থাকবার জন্য অনুরোধ করছি এবং সেই সাথে আমি
সেই সাথে মারিয়া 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 আমি একটা ছোট্ট কথা বলতে চাই যে বাংলাদেশে খুব কম মানুষ আছে যার নাম দিয়ে বিশ্ব বাংলাদেশকে চেনে, সাকিব আল হাসান। দুবাই থেকে ছুটে এসেছে, প্রোগ্রাম কমপ্লিট করতে পারেনি আইস্ক্রিনকে ভালোবেসে। কাজেই আইস্ক্রিন পরিবার এই ভালোবাসার কথা সারা জীবন কৃতজ্ঞতার সাথে মনে রাখবে।
আপাতত আইস্ক্রিনের আজকের আয়োজন এখানেই শেষ। মঞ্চে ডেকে নিচ্ছি সব তারকা ও কলাকুশলীদের। একই সঙ্গে উপস্থিত হবেন আইস্ক্রিনের কর্মকর্তারা এবং সেই সাথে আমি আরো মঞ্চে আমন্ত্রণ জানাতে চাই এমপ্রেস টেলিফিল্মের ব্যবস্থাপনা পরিচালক জনাব ফরিদুর রেজা সাগরকে। আর সেই সাথে বিদায় নিচ্ছি আমি মারিয়া নূর। আজকে বিনোদনের স্মার্ট দুনিয়া আইস্ক্রিনের স্পর্শে আপনার জীবন আরো রঙিন হয়ে উঠুক। শুভরাত্রি।
প্লিজ একটু সবাই মঞ্চে আসেন। আমি দেখতে পাচ্ছি মৌসুমী আপু আছে, সানি ভাই আছে, ইমন আছে, আপনারা একটু আসুন, আপা আছেন। আমরা একটু একটা ছবি তুলতে চাই আগামীতে যারা আইস্ক্রিনের সাথে আমরা একসাথে কাজ করব সবাই মিলে। প্লিজ, জয় ওখানে আছে ভাই, এবং পেছনে চঞ্চল ভাই।